আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর উফ, এখন কেটে যাচ্ছিল। জি আমি ভালো আছি। আমি আপনাদেরকে আমার একটা পছন্দের জিনিস দেখাবো আজকে। কি দেখবেন? এই দেখেন, কি বলেন তো এটা? চিনতে পারছেন? বলেন তো কি? হুম, চিনতে পারবেন না, সবাই চিনতে পারবেন না, যারা এটা মজা বুঝে তারাই চিনতে পারবে। রাতে আমার বরকে বলেছি যে বছরে তো তালের শ্বাস খাওয়ালে না, তা চলাই তো গেল সময়, সামনের বছর আসলে খাইতে পারবো কি পারবো না, হয়তো মারাও যেতে পারি, <laughs> বেঁচে থাকবো কিনা। তোমার তাল খাওয়ার আশায় তার মানে আজরাইল আমাকে ফেলে রাখবে না, হয়তো যদি হায়াত শেষ হয়ে যায় আমাকে তো মরতেই হবে। তো তাল খাওয়াবে না তাই বললে আমার বর এতগুলা এনে দিয়েছে। কিন্তু কথা হলো যে এগুলা একটু বড় সাইজ ভালোই, কিন্তু বাকিগুলা কোথায় রাখছে? হ্যাঁ বাকিগুলা দেখেন কত ছোট ছোট, এর ভেতরে শুধু পানি, শুধু পানি আছে, কিচ্ছু নাই। এটা খাবো কি করে? এখন ছুরিতে ছুলে ছুলে উপরে এই খোসাটা ফেলে দিয়ে খাচ্ছি। এখনো খাওয়া শুরু করিনি। আর আমার আমার লিচু আর তাল, হুম লিচু আর তাল খুবই পছন্দ, কিন্তু আমার কাঁঠাল আম ততটা পছন্দ না। কাঁচা আমটা একটু পছন্দ, কিন্তু পাকা আমটা অতটাও পছন্দ না, কিন্তু লিচু আর তাল আমার খুবই পছন্দ। আমার ছোলা প্রায় হয়ে গেল। অনেক তেলা। আমার মতো কে কে পছন্দ করেন জানাবেন, আমার কিন্তু খুবই পছন্দ। এর ভিতরে যে পানিটা না, ওয়াও, অনেক ভালো লাগে। আর এটা অনেক শক্ত হইলেও ভালো লাগে না, আবার অনেক নরম হইলেও ভালো লাগে না। দেখেন ছোলা হয়ে গেছে। উম এখন খাবো। অনেক মজা। বাসায় কেউ নাই, আমার শাশুড়ি হসপিটালে, আমার ননদ অসুস্থ, তার সঙ্গে আছে, আর আমি একাই। তো এতগুলো তাল আমি একা কি করে খাবো, তাই ভাবতেছি আমার বর আসলে ওকে বলবো তুমি খাও। হম বছরের প্রথমে তাল খাইলাম, অনেক শান্তি পেয়েছি।